আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে যে সকল মুসলমান মুসলমান দিনদর্দি ভাই ও বোনেরা আমাকে দেখছেন, শুনছেন, সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে এমন একটি আমল নিয়ে, এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যেই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশানি অবস্থায় এক জায়গায় অবস্থান করছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে দেখে বললেন, আলী, তুমি এত পেরেশান অবস্থায় কেন? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা সমস্যায় পেরেশানি না, আমি অনেক সমস্যায় পেরেশানির মধ্যে আছি, এজন্য আমি চিন্তিত অবস্থায় আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বললেন, হে আলী, তোমার সমস্যা যদিও অসংখ্যা অনেক, তবে আমি তোমাকে এমন একটা আমল বা এমন একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, এই আমলটি যদি তুমি করো তাহলে আল্লাহ তাআলা তোমার সকল সমস্যা, সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আর সেই দোয়াটি হলো এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই শিখানো দোয়াটি আমল করলেন, আল্লাহ তাআলা তাকে সকল পেরেশানি থেকে মুক্ত করলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে আকাশের দিকে লক্ষ্য করে দেখলেন যে আকাশে কি যেন মিট মিট করে ঝলমল ঝলমল করে জ্বলতেছে। তো এটা দেখে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, এই এগুলো কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া রাসূলুল্লাহ, এগুলো হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো আরশের নিচে, আল্লাহ তাআলার আরশের নিচে জান্নাতের খাজানা। বুখারী শরীফে আসছে, যে ব্যক্তি সারাদিনে একশতবার এই আমলটি করবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলিয়্যিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার জন্য বেহেশতে একটি সুন্দর সুজলা সুফলা একটি বাগান তার জন্য তৈরি করবেন। আর কি করবেন? তার দুনিয়া আখিরাতের সকল পেরেশানকে দূর করে দেবেন। সে অনুভব করতে পারবে চতুর্পাশ দিয়ে, হ্যাঁ চারপাশ দিয়ে তার কাছে সফলতা আসতেই থাকবে। সে মহা খুশি হয়ে যাবে। এজন্যে ভাই এই আমলটি করা।